আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, j s packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখাতে চলেছি এটি একটি আধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical double robo packing machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন machine হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে এবং এই মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস। এই মেশিনটির মাধ্যমে ডাবল রোবো ছাড়াও বিভিন্ন ধরনের আইটেম যেমন দই, লাচ্ছি, মাঠা এবং প্রায় আইসক্রিম প্যাকিং করতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল machine. ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। J S packaging machineries quality and machine বিক্রয় সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই আমাদের প্রতিটি machine বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টার। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয়, এবং আমরা নতুন কাস্টমারদের machine সেটআপ থেকে শুরু করে কিভাবে machine অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা।